আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বানাবো মসুর কলাই দিয়ে সজনার তরকারি। এজন্য মসুর কলাই সজনাটি নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর পানি দিয়ে প্রেসার কুকারে কাঁচামরিচ দিয়ে দেব। এরপরে প্রেসার কুকারে তুলিয়ে দেব। তুলিয়ে দেওয়ার পর যে সেদ্ধ হয়েছে, এরপর কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে দেওয়ার পর এরপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এগুলো ভেজে নেব বাদামি কালার করে, যেন বেশি পুড়েও না যায় সেভাবে ভেজে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেব মসুর কলাইয়ের ডালটি। ডালটি দিয়ে দেওয়ার পর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে বলক তুলিয়ে নেব। বলক তুলিয়ে নিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের মসুর কলাই দিয়ে সজনার তরকারি।